নমস্কার, আমি উত্তম কুমার মন্ডল। গত কয়েকদিন আগে আমি হঠাৎ করে খুব গুরুতর অসুস্থ হয়ে পড়ি, এটা তোমরা অনেকেই শুনেছ। তো আজকে আমি সেই অসুস্থতার সম্পূর্ণ আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা প্রথম থেকে না টেনে শেষ অবধি দেখো, তাহলে আমার যতটা না উপকার হবে তার থেকে তোমাদের অনেক অনেক বেশি উপকার হবে। কারণ যদি এরপরে আমার মতো পরিস্থিতিতে কেউ পড়ে থাকো, তাহলে আমার মতো ঘাবড়ে না গিয়ে, ছুটোছুটি না করে যাতে একটা ভালো জায়গায় গিয়ে তোমরা অনেক ভালো ট্রিটমেন্ট করতে পারো, সেই জন্যই আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। তো আজকের ভিডিওটা শুরু করি। গত 5ই জানুয়ারি আমাদের দীঘাতে শ্যুট ছিল। দীঘাতে শ্যুট করে আসার পরের দিন 6 তারিখ সব ঠিকঠাকই ছিল। 7 তারিখ সকালবেলা হঠাৎ ঘুম থেকে উঠে আমি দেখি আমার ডান চোখটা খানিকটা অন্ধকার হয়ে গেছে এবং চোখের ওপরের এবং নিচের সাইডটা, মানে দুটো কোণ, চোখের দুটো কোণ, যদি চোখটাকে যদি চার কোণে ভাগ করি তাহলে এই কোণ এবং এই কোণের দিকটা হালকা ঝাপসা হয়ে গেছে, মানে কালো কালো হয়ে গেছে। তো আমি এটা দেখে প্রথমে একটু ঘাবড়ে যাই যে কি হলো ব্যাপারটা, কিছু এরকম কেন হলো। তো ফার্স্টে ভাবলাম যে ডাক্তারের কাছে যাব ওই দিন, কিন্তু ওই দিন বিকেলবেলায় আমার জয়দেব মেলার গানের একটা রেকর্ডিং ছিল, সেই কারণে যাইনি। কারণ ওই দিন যদি ডাক্তারের কাছে যেতাম তাহলে ওই গানটা রিলিজ করা হতো না। এবং আরেকটা কারণে যাইনি, সেটা হচ্ছে ভেবেছিলাম দিশাতে দেখাবো, দিশা হসপিটালে, কিন্তু ওই দিন রবিবার ছিল, 7 তারিখ রবিবার ছিল, যে কারণের জন্য দিশা ওই দিন বন্ধ ছিল। তো ভাবলাম পরের দিন সোমবারে সকাল সকাল গিয়ে দিশাতে দেখিয়ে নেব। তো পরের দিন 8 তারিখ আমরা সকাল সকাল দিশা ব্যারাকপুর মেইন ব্রাঞ্চে যাই। তো ওখানে যাওয়ার পরে আমাদের কোনো কথা শোনাই হলো না, কারণ আমরা ওখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইনি। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে না যাওয়ার জন্য ওনারা বললেন যে 7 দিনের মধ্যে কোনো অ্যাপয়েন্টমেন্ট আমাদের ফাঁকা নেই। এবং আমি বললাম যে ম্যাম, এটা আমার মনে হচ্ছে যে এমার্জেন্সি কোনো একটা কেস, যদি একটু অন্তত চেক আপ করে যদি দেখা হতো। তো বললেন ঠিক আছে, আপনারা 2টো অবধি অপেক্ষা করুন, 2টোর পরে একবার আসুন, তারপরে দেখছি কি করা যায়। তো আমরা রীতিমতো ওনার কথা শুনে 2টো অবধি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটিয়ে দিই 2টো পর্যন্ত। তো ওনাদের ডিউটি চেঞ্জ হয় 2টোর সময় অন্য একজন সিস্টার আসেন। তো তাকে সবটা বলার পরে উনি বললেন যে আজকে কিছু হবে না, এমার্জেন্সি কেস হলেও আপনারা কালকে সকালে আসুন, দেখছি তারপরে কি করা যায়। তো আমরা কোনো ভরসা পাইনি। তারপরে যতই সময় যাচ্ছে ততই দেখছি আমার চোখটা আস্তে আস্তে কন্ডিশন খারাপ হচ্ছে। এমনকি সাইডের সোজা সোজা জিনিসগুলো আমি দেখছি সব গোল গোল সার্কেল হয়ে যাচ্ছে, আর চোখটা আস্তে আস্তে আরো অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে।
তো তারপরে কি করব দিক না পেয়ে চুচুড়ো হসপিটালের পেছনে, আমাদের হুগলি চুচুড়ো হসপিটালের পেছনে একটা নার্সিংহোম আছে ডক্টর অরূপ কুমার বোসের, ওটার নাম হচ্ছে স্পর্শ নার্সিংহোম, চোখের নার্সিংহোম। তো ওখানে গিয়ে আমরা আমাদের ঢুকতে ঢুকতে যদিও অনেকটা লেট হয়ে যায়, 4টে বেজে যায়। তো ওখানেও গিয়ে আমরা একটু রিকোয়েস্ট করে তারপরে দেখাই ডক্টরবাবুকে। তো ওখানে অনেক রকম চেক আপ করে তারপরে দুটো রিপোর্ট দেয় ডক্টরবাবু। রিপোর্ট দুটো করানোর পরে রিপোর্টে বেরোয় যে আমার ডান চোখে রেটিনা ডিট্যাচমেন্ট করেছে। তো এটা শুনে আমরা তো অবাক হয়ে যাই, কারণ এই রোগ সম্পর্কে এর আগে আমাদের কোনো ধারণা ছিল না। আর শুধু আমার কেন, অনেকেরই চোখের রোগ মানে হচ্ছে ছানি পড়া, ছানি অপারেশন করানো বা লেন্স বসানো এবং শিরা শুকিয়ে যাওয়া, শিরায় জল জমা, এই কয়েকটা রোগ ছাড়া অন্য কোনো রোগের সম্বন্ধে কোনো আইডিয়া অনেকেরই নেই। তো আমারও ছিল না, সেই কারণে ঘাবড়ে যাই। তো ডাক্তারবাবুকে বললাম যে কি কারণের জন্য এটা হতে পারে, হয়েছে। তো উনি বললেন যে চোখে কোনো আঘাত লাগলে অথবা ভারী কিছু ওঠা নামানো করলে অথবা চোখের ব্লাড প্রেশার হঠাৎ করে বেড়ে গেলে, ডায়াবেটিস থাকলে, অথবা যদি কোনো অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাওয়া হয়, আর যদি চোখে মাইনাস পাওয়ার থাকে খুব, তাহলে এই ডিট্যাচমেন্টটা হয়। তবে এটা খুব কম লোকেরই হয়। তো আমার চোখে কোনো ফোলা ছিল না, ব্যথা ছিল না, কোনো যন্ত্রণা ছিল না এবং নর্মালি বাইরের থেকে কেউ দেখে বুঝতেই পারতো না যে আমার চোখে আমি দেখতে পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। তো ওনারা বললেন 48 ঘন্টার মধ্যে চোখের অপারেশন করতে হবে, কারণ এই ব্যাপারটা নিয়ে যতই লেট করব আমার চোখের কন্ডিশন ততই খারাপ হবে অপারেশনের পরে। তো তারপরে আমরা বাড়ি চলে আসি এবং বাড়ি এসে ভাবলাম যে একটু কলকাতাতে দেখাই, ওখানে তো অনেক বড় বড় হসপিটাল আছে। তো দুটো অপশন নিই, এক হচ্ছে কলকাতা শঙ্কর নেত্রালয়, আদিত্য বিড়লা শঙ্কর নেত্রালয়, যেটা মুকুন্দপুরে রয়েছে, এবং আরেকটা হচ্ছে সুশ্রুত আই ফাউন্ডেশন। তো আমরা 9 তারিখ, অর্থাৎ 8 তারিখে আমরা দিশা গিয়েছিলাম, 9 তারিখে আমরা সুশ্রুত আই ফাউন্ডেশনে যাই। ওখানে আমাকে দেখেন ডক্টর সুরভি রইয়া গানেরওয়ালা। তো উনি দেখে আমাকে বলেন যে তোমার এরকম ডিটাচমেন্ট করেছে রেটিনা, ইমিডিয়েট অপারেশন করতে হবে এবং ওখানে অপারেশনের ডেট দেওয়া হয় 12 তারিখ। তারপরে আমরা বাড়িতে চলে আসি। বাড়ি চলে আসার মধ্যে মানে এরকম একটা রোগ, আস্তে আস্তে করে আমার চোখটা আরো অন্ধকার হয়ে যাচ্ছে, চোখে পুরো একদম মানে 9 তারিখের মধ্যে আমি চোখে পুরো অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখতে পাচ্ছি না। তো তারপরে অনেককে ফোন করে, অনেক চারিদিকে ফোন করে খোঁজ খবর নিয়ে গুগল সার্চ করে আমি দেখলাম এবং ওখানে গিয়েও যেটা আমার এক্সপিরিয়েন্স হলো যে ওখানে কোনো সিনিয়র কাউকে দেখতে পাইনি। সমস্ত সিস্টার থেকে শুরু করে ডক্টর সব জুনিয়র, মানে একদম জানি না কেন আমরা দেখে, হয়তো আমরা যেদিন গেছি সেদিন ছিল, এরকমও হতে পারে। তো আমাদের একটু অপছন্দ হলো সেই কারণে। আমার আরেকজন পরিচিত জিরাটের একটা বৌদি ছিল। তো ওই বৌদিকে ফোন করে সমস্তটা বললাম। বলার পরে আজকে আমি বৌদির নামটা বলছি, জয়শ্রী বৌদি জিরাটের, আমাদের গানের দিক থেকেই পরিচয় বৌদির সাথে। তো ওই বৌদির কোনো এক রিলেটিভ থাকে, সে চোখের রেটিনা স্পেশালিস্ট একজন ডক্টর, জয়ন্ত দত্ত বলে ওনার নাম। তো ওনার সাথে আমার পরিচয় করিয়ে দিলেন, ফোন নাম্বার দিয়ে দিলেন এবং ওনার সাথে কথা বলার পরে উনি কলকাতার একটা ভালো হসপিটালের সন্ধান দিলেন। হসপিটাল বা নার্সিং হোম যাই হোক, ওটা প্রাইভেট। তো ওটা হচ্ছে দুটো ব্রাঞ্চ, একটা হচ্ছে মুকুন্দপুরে শঙ্কর নেত্রালয়ের ঠিক আগেই, একটা বিল্ডিং আগে, শঙ্কর নেত্রালয়ের একটা বিল্ডিং আগে। আরেকটা হচ্ছে বাগুইহাটি পরে রঘুনাথপুর বলে জায়গা, ভিআইপি রোডের ওপরে, ভিআইপি রোডের ওপরে। ওটার নাম হচ্ছে Netralayam super specialist eye care centre. তো আমরা পরের দিন ডক্টরবাবুর নাম্বারও উনি দিয়ে দেন, ডক্টর কৃষ্ণানন্দ নন্দীকে দেখাতে বলেন। আমাদেরকে দুটো অপশন দিয়েছিলেন, এক দিশাতে গিয়ে দেখাতে বলেছিলেন একমাত্র ডক্টর দেবদুলাল চক্রবর্তীকে, যদি না পাওয়া যায় বা যদি না দেখায় তাহলে দেখাতে বলেছেন যে ওখানে গিয়ে ডক্টর কৃষ্ণানন্দ নন্দীকে, রেটিনা স্পেশালিস্ট ডাক্তার। তো আমরা ডক্টরবাবুকে আগের দিন রাত্রেবেলায় ফোন করি, ডক্টর কৃষ্ণানন্দ নন্দীকে ফোন করি, উনি আমাদের অ্যাড্রেস দিয়ে দেন। পরের দিন গিয়ে যেরকম ওনাদের রুলস আছে সমস্ত কিছু কমপ্লিট করে ডক্টরকে দেখাই এবং দেখানোর পরে ডক্টর আমাদের একই কথা বলে যে আমার রেটিনা ডিটাচমেন্ট করেছে, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। তো আমরা অনেক রিকোয়েস্ট করার পরে ওই দিনই আমাদের অপারেশনের ডেট, মানে অপারেশনের টাইম বলে দেওয়া হয় যে বিকেল 4টে থেকে আমার অপারেশন করবেন ডক্টর কৃষ্ণেন্দু নন্দী। তো যাই হোক, অপারেশন হওয়ার পরে কি হবে, কতটা কি হবে পুরোটাই আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। তো উনি আমাদেরকে বললেন যে রেটিনা ডিটাচমেন্ট এমন একটা অপারেশন যেটা অপারেশন করার পরে কতটা সাকসেস হয় বা কতটা আমি চোখে দেখতে পাবো সেটা আগের থেকে কখনোই বলা সম্ভব না যে এতটা তুমি দেখতে পাবে। তো ওনারা বলে দিয়েছেন যে তুমি হয়তো 90% অবধি দেখতে পারো, 70 কি 90, আর যদি তোমার গুড লাক হয়ে থাকে তাহলে তুমি 100% দেখতে পারো, কিন্তু সেটা ফাইনাল কনফিডেন্ট দিয়ে বলতে পারবেন না, ফুল কনফিডেন্টে বলা যাবে না। আর অপারেশন করার দুদিন বা 7 দিন পরেই যে আমি দেখতে পাবো সেটা একদমই নয়। উনি বললেন অপারেশনটা দুটো পদ্ধতি দুরকমভাবে হয়। একটা হচ্ছে যদি রেটিনা ডিটাচমেন্টের কন্ডিশনটা ভালো থাকে তবে চোখে এক প্রকার গ্যাস দেওয়া হয়, যে গ্যাসটা আমার চোখে 2 থেকে 2.5 মাস থাকবে এবং তারপরে ওটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। আর ওই 2 থেকে 2.5 মাস অবধি আমি চোখে কিছুই দেখতে পাবো না। আর যদি চোখে রেটিনা ডিটাচমেন্টের কন্ডিশন খারাপ হয়, তাহলে চোখে এক প্রকার সিলিকন অয়েল বলে দেওয়া হয়, যে অয়েলটা দিলে সেই অয়েলটা 6 মাস চোখের মধ্যে রাখতে হবে এবং ওই 6 মাসে আমি চোখে কিছুই দেখতে পাবো না। 6 মাস পরে আবার একটা অপারেশন করে ওই সিলিকন অয়েলটা বের করা হয়। তো চোখে অয়েল বা গ্যাস যাই দেওয়া হোক না কেন, ওনারা এটাও বলেছেন যে ফার্স্ট অপারেশনের 1.5 থেকে 2 মাস পরে আবারও একটা চান্স থেকেই যায় রেটিনাটা ডিটাচমেন্ট করার। যদি তখন আবার ডিটাচমেন্ট করে তাহলে আবার অপারেশন করতে হবে। তো ভাবো কতটা গুরুত্বপূর্ণ, কতটা মানে ক্রিটিক্যাল একটা রোগ এটা। তো তারপরে আমরা যাই হোক সমস্ত কিছু শুনে নিয়ে ওখানে বিল টিল মিটিয়ে দিয়ে বিকেল 4টে থেকে অপারেশন হয় আমার 6টা অবধি। তো 6টার পরে 7টার সময় আমাদেরকে ওখান থেকে ছেড়ে দেওয়া হয়। তো ছেড়ে দেওয়ার পরে বাড়িতে চলে আসি। 13 তারিখে আবার ভিআইপি রোডে ডক্টরবাবু আমাদেরকে যেতে বলেন। ওখানে আমার চোখের ব্যান্ডেজ খোলা হয়। তো ব্যান্ডেজ খোলার পরে বললেন খুব ভালো আছে, কোনো প্রবলেম নেই, সুন্দরই আছে চোখ। তো ব্যান্ডেজ খোলার দিন এরকম ছিল, তোমাদেরকে একটু দেখিয়ে দিই ফটোর মাধ্যমে। ভিডিও তো করতে পারিনি কারণ চোখে প্রচুর যন্ত্রণা ছিল, ব্যথা ছিল, তাই ফটো তুলে রেখেছিলাম প্রত্যেক দিনই চোখের আপডেট পাওয়ার জন্য, বোঝার জন্য। তো 13 তারিখের কন্ডিশন এটা ছিল। তারপরে ওখান থেকে ডক্টরবাবু বলে দেন, এটা আগেই বলেছিলেন আমাদের, যে এই রোগটা সারতে পারে একমাত্র একটা ব্যায়ামের দ্বারা, যেটা ওষুধের দ্বারা কখনোই সম্ভব নয়। আর রেটিনা ডিটাচমেন্ট এমন একটা রোগ, আগে তোমাদেরকে একটু বলি যে এই রেটিনাটা কি। রেটিনা হচ্ছে চোখের সবচেয়ে একটা সংবেদনশীল পর্দা, যেটা চোখের একদম পেছনে থাকে, মানে একদম ভেতরে থাকে। তো রেটিনাতে যদি কোনো রকম প্রবলেম হয়, কোনো রকম ক্ষতিগ্রস্ত হয় রেটিনা, তাহলে কোনো ড্রপ দিয়ে বা ড্রপ দিয়ে রেটিনা ঠিক করা সম্ভব নয়। এটার জন্য একমাত্র ইনজেকশন এবং 2 অপারেশন। আর অপারেশন করে রেটিনার পর্দাটা জুড়ে দেওয়ার থেকে জরুরি হচ্ছে ওই গ্যাস আর অয়েল। তো আমাদের যেদিন চোখে ব্যান্ডেজ খোলা হলো সেদিন বলে দেওয়া হলো আমাকে যে মিনিমাম দিনে 12 ঘন্টা মাথা নিচু করে রাখতে হবে, সেটা শুয়ে হোক বা বসে। বসে হলে যেরকম আমরা স্কুলেতে বেঞ্চিতে মাথা রেখে ঘুমোতাম, ঠিক সেরকমভাবে বসতে হবে। চেয়ারে বসে টেবিলে মাথা রেখে ওইভাবে দিনে 12 ঘন্টা মেনটেন্স করতে হবে।
একমাত্র ওইটার দ্বারাই আমার চোখটা ঠিক হতে পারে, কারণ যে গ্যাসটা চোখে দেওয়া হয়েছে সেই গ্যাসটা রেটিনার ওপরে প্রেশার ক্রিয়েট করে পর্দাটাকে আগের জায়গায় নিয়ে আসবে। তো যাই হোক, 13 তারিখে ব্যান্ডেজ খুলে বাড়ি আসি এবং ওরকমভাবে মাথা নিচু করতে থাকি। তো 14 তারিখ ঠিকঠাক ছিল, 15 তারিখ থেকে আমি লক্ষ্য করলাম যে আমার চোখের নিচের দিকটা আস্তে আস্তে করে ফুলছে। তো ডক্টরবাবুকে বললাম, তো উনি বলল যে এটা ফুলবেই, এটা ফুলবে, ব্যথা করবে, যন্ত্রণা করবে, চোখ লাল হবে, চোখ দিয়ে জল কাটবে, ভাবো এগুলো আগেই বলে দিয়েছে আমাকে যে অপারেশনের পরে চোখ ফুলবে, চোখ লাল হবে, চোখ যন্ত্রণা করবে, চোখ দিয়ে জল কাটবে। তো ঘাবড়ালে চলবে না, মানে এতগুলো অপশন ওনারা আগেই বলে দিয়েছে। ফার্স্ট উইক এরকম হবে, সেকেন্ড উইক থেকে কম কম হবে। তো তারপরে ওনাকে বলার পরে বললেন এরকম এরকম হবে, তুমি টেনশন নিও না, ঠিক হয়ে যাবে। তো তারপরে 14-15 গেল, 16 তারিখে দেখলাম খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তো 16 তারিখে ডক্টরবাবুকে ফটো তুলে পাঠালাম। ফটো তুলে পাঠানোর পরে উনি বললেন যে কালকে তোমরা একবার এসো। তো 17 তারিখ আমরা আবার ভিআইপি রোডে দেখাতে যাই। দেখাতে যাওয়ার পরে উনি বললেন যে তোমার একটু বেশি ফুলে গেছে, এটা এতটা ফোলে না, 100 জনের মধ্যে 80 জনেরই ফোলে, তবে তোমার একটু বেশি হয়েছে, কারণ চোখের মধ্যে গ্যাস দেয়া আর চোখে তো ছিদ্র করে তো অপারেশন করা হয়, তো ওইগুলোর থেকেই রক্ত আর জলটা এসে জমা হয়েছে। তো ফুলতে ফুলতে দেখো তোমরা ফটোতে দেখাই, এমন এক এই কন্ডিশনে চলে এসেছে যে চোখের সাদা অংশটা এবং চোখের মণি বা কালো যে অংশটা সেটা পুরো ঢেকে গেছে, চোখের পুরো মনে হচ্ছে ভেতরের মাংসটা পুরো বাইরে বেরিয়ে এসেছে, যেটা খুবই বীভৎস দেখতে। তো এরপরে আরও বেড়ে গেছে, পরের দিন আরও বেড়ে গেছে। 14-15 তো গেল, 16 তারিখ ডক্টরের কাছে গেলাম, উনি এরকম বলল। তারপরে রাত্রবেলাতে 17 তারিখে আমি আবার ওনাকে বাড়া দেখে আবার ফোন করলাম, বলার পরে উনি আরেকজন ডক্টরের নাম বললেন, ডক্টর রাজেশ মজুমদার চৌধুরী। উনি নেত্রালয়ের ডাক্তার, কিন্তু উনি ওই দিন ফর্টিসে বসেন, ফর্টিস হসপিটাল কলকাতার। তো ওইখানে আমাদের পাঠালেন। উনি হচ্ছেন সার্জন ডাক্তার, মানে টিউমার ফিউমার হলে চোখের ওগুলো দেখেন। তো ওনাকে দেখালাম। পরের দিন গিয়ে উনি খুব ভালো ছিলেন, ডক্টরবাবুর ব্যবহার খুব ভালো, খুব ভালো, আমাদের সাথে কথাবার্তা বললেন, সমস্ত কিছু বললেন, কোনো ভয় নেই, একদমই খুব ভালো ইয়ে করলেন। তো উনি দেখার পরে সেই দিন দেখে বাড়ি আসলাম। বাড়ি আসার পরে শরীরটা খুব অসুস্থ হয়ে পড়ে, বুঝতে পারছো রীতিমতো কলকাতা যাওয়া আসা এরকম চোখ নিয়ে। তো তারপরের দিন আবার ডক্টর কৃষ্ণেন্দু নন্দী দেখার জন্য, চেক আপের জন্য ডেকে পাঠালো ভিআইপি রোডে। মানে 16 তারিখে ভিআইপি রোড একবার গেলাম, তারপরে 17 তারিখ আবার ফর্টিস হসপিটালে গেলাম, 18 তারিখ আবার ভিআইপি রোডে গেলাম, মানে এরকম চলছে কন্টিনিউ। তো তারপরে 18 তারিখে ওখানে যাওয়ার পরে আবার 22 তারিখে ডেট দিল। 22 তারিখে ডেট দেওয়ার পরে আমরা চোখের ওই ডক্টর রাজেশ মজুমদার দত্ত যিনি দেখলেন, উনি একটা মলম এবং কিছু ওষুধ দিলেন, বললেন এই ওষুধগুলো খাও, মলমটা লাগাও, আর একটা I guard দিলেন, বললেন যে এটা দিয়ে সবসময় চোখটা ঢেকে রাখবে, কারণ যে রক্ত জলটা বেরিয়ে আছে ওটার থেকে যাতে কোনো প্রবলেম না হয়, কোনো সেপটিক না হয়, সেই কারণে ঢেকে রাখতে বলেছে এবং মলমটা দিতে বলেছে। তো তারপরে দেওয়ার পরে 2-3 দিন পরে দেখলাম আস্তে আস্তে করে ফোলাটা কমছে। যাই হোক, একটু টেনশনটা কমলো। তারপরে 22 তারিখে আবার চেক আপে ফর্টিসে যেতে বলেছিল, কিন্তু আমরা যাইনি। প্রত্যেক দিন এভাবে যাওয়া বুঝতেই পারছো, একটা গাড়ি ভাড়া রয়েছে, তারপরে জার্নি রয়েছে। তো আবার 24 তারিখে যেতে বললো ভিআইপি রোডে। 24 তারিখে গেলাম, গিয়ে দেখালাম। তার মধ্যে আমার চোখের ফোলাটা মানে অনেকটাই কমে গেছে। তো ওখানে দেখানোর পরে ডাক্তারবাবু বললেন সব ঠিকঠাক আছে, আর একটা রিপোর্ট করতে দিলেন, OCT বলে একটা রিপোর্ট করতে দিলেন, সব কিছু ঠিকঠাক আছে দেখলো, দেখে আমাকে ফেব্রুয়ারির 12 তারিখে আবার চেক আপ করানোর জন্য যেতে বলেছে। তো যাই হোক, এখন আমি চোখে কিছুই দেখতে পাই না, চোখের সামনে সমস্ত কিছু ঘোলা ঘোলা, মানে চোখে এখন দেখতে পাই ঠিক যেমনটা যদি চোখটা একটা গোলাকার কাঁচ হয়, কাচের বল হয় যদি চোখটা, আর সেই বলের অর্ধেকে যদি জল ভরা থাকে, তাহলে ঠিক যেমন দেখতে লাগে ঠিক তেমনই আমি এখন দেখি। মানে এরকম মাথা নাড়ালে সমস্ত কিছু নড়ে জলের মতো, আর যেরকম একটা জল জল নড়লে যেরকম হয় বলের মধ্যে, ঠিক ওরকম দেখতে পাই ঘোলা ঘোলা সবকিছু। আর 2 থেকে 2.5 মাস লাগবে দেখতে, কতটা দেখতে পাবো জানি না। তো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, তোমরা সবাই একটু আমার জন্য প্রে করো যাতে আমি সুস্থ হয়ে যাই। এবং এই অসুস্থতার কারণে আমার জানুয়ারি ফেব্রুয়ারির সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়েছি এবং মার্চ মাসে কিছু প্রোগ্রাম ক্যান্সেল করেছি, যে প্রোগ্রামগুলো অনেকটা দূরে দূরে, যেমন মালদার কিছু প্রোগ্রাম ক্যান্সেল করেছি। তো সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনারা আগামী বছর আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি সুস্থ থাকলে অবশ্যই সবার প্রোগ্রাম করে দেবো। তো ভিডিওটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সবার সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। তো তোমাদের যদি কারোর কখনো এই পরিস্থিতিতে পড়তে হয়, তো তোমরা সরাসরি আমার ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে নেবে বা আমার সাথেও কন্ট্যাক্ট করে তোমরা সমস্ত কিছু সাজেশন নিতে পারো। আশা করি তোমরা খুব ভালো ট্রিটমেন্ট পাবে ওখানে। আমার ব্যক্তিগত দিক থেকে খুব ভালো লেগেছে, ডক্টরবাবুদের ব্যবহার খুব ভালো ছিল এবং ওখানে যে সমস্ত সিস্টাররা থাকেন তারা খুব যত্ন সহকারে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করেন এবং তাদের ব্যবহার খুব ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো। নমস্কার।